বন্ধু, কষ্ট এমনও একটা নাটক যেটা বাবা মার ভালোবাসা আর মেয়ের জন্য কতটা কষ্ট করতে হয় বাবা মাকে, এই ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে। বন্ধু, পার্ট 2 কবে আসবে সেটাও আলোচনা হবে, কিন্তু দেখো ভিডিওর শুরুতে দেখো এখানে সালমা কিভাবে বসে আছে এখানে একটি হোটেলের মধ্যে। এখানে দেখো কিভাবে এই সালমা বলছে, আরে এতক্ষণ লাগে, আমি 1 ঘন্টা ধরে বসে আছি। সাইন বলছে, আরে তুমি আমাকে এতটা ভালোবাসো, আমার জন্য এতক্ষণ এগিয়ে চলে এসছো। দেখো তখনই সালমা বলছে, তুমি এতক্ষণ ধরে কোথায় ছিলে? এই বলছে যে আমি বাড়িতে একটু কাজ করছিলাম। বলছে হ্যাঁ সেটা বাদ দাও, কিন্তু তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে আবার বিয়ে করবে তো? বন্ধু, এখনকার মেয়েগুলো যেই রকম বলে ঠিক সালমা এই মেয়েটিও এই রকমই বলেছে। তখনই দেখো সাইন কিন্তু বলে, হ্যাঁ হ্যাঁ আমি তোমাকে বিয়ে করব না কেন, তোমাকে ভালোবাসি আমার জানের চেয়েও বেশি। সাইন বলছে ঠিক আছে আজকে আমার বাড়িতে গিয়ে সবাইকে বলবো। আর দেখো এখানে মা রান্নাঘরে কাজ করছিল, তখনই মাকে গলা ধরিয়ে বলছে, মা মা তোমাকে তো বলেছিলাম একটা মেয়ের কথা, ওই সালমা নামের মেয়েটি ছিল না, ওকে বিয়ে করব আমি, ওকে ছাড়া আর কোথাও বিয়ে করব না, আমি তাকে অনেক ভালোবাসি। তখনই দেখো তার মা কিভাবে মুখটা ওদিকে ঘুরিয়ে নেয়। বন্ধু দেখো এখানে সাইন তো শুধু তার মাকে ভালো করে বোঝাচ্ছে, বলছে তুমি বাবাকে বলে আমার বিয়েটা করিয়ে দাও। তখনই দেখো এদিকে তার বাবা কিভাবে বিজনেস ডিল এদিকে করছে, কিভাবে এখানে আগের জমিগুলোতে এখানে সই করছে, কিন্তু এই দেখো কন্ট্রাক্টর কিভাবে এখানে হাসছে। আর দেখো এখানে ফাইলটা কিভাবে এখানে চাই সই করার জন্য, এখানে কালকে যে জমিগুলো নিয়েছিল। বন্ধু দেখো জমিগুলোর এখানে পেপারে সই করার সময় একদমই দেখছে না, তার উপরে এতই ভরসা। তারপরে দেখো এখানে তার মা চলে আসে এখানে সাইনের, আর দেখো এসে কি বলছে, এর মা এসে বলছে সাইন তো একটা মেয়েকে ভালোবাসছে আর সে মেয়েকে বিয়ে করতে চায়, কিন্তু সেই মেয়েটা তো প্রচুর গরিব। তখনই দেখো এখানে কিভাবে সবাই মিলে অবাক হয়ে গেছে, বলছে আরে এত বড় ধনীশালীর ছেলে হয়ে একটা গরিব মেয়েকে বিয়ে করবে, তার বাবার তো মাথা এখানে খারাপ হয়ে যায়। কিন্তু দেখো এখানে তার মা বলছে তাই সেটাই মেয়েকে বিয়ে করবে। কিন্তু এদিকে দেখো বন্ধু এই দুষ্ট মানুষটি কিভাবে এখানে নোংরা বুদ্ধি দেয়। আর দেখো কিভাবে এখানে সাইনের বাবাও রাজি হয়ে যায় এই নোংরা বুদ্ধিতে। বলছে হ্যাঁ হ্যাঁ তাদের বিয়ে দিতে হবে। দেখো কিভাবে এখানে তার মাও হাসছে সাইনের, কিন্তু এখানে বন্ধু তিনজনারই এখানে কূটনীতি আছে। এই রকম করে দেখো কিভাবে এখন কয়েকদিন পরে গেছিল মেয়েদের বাড়িতে, সালমাদের বাড়িতে এখানে দেখতে, মেয়ে দেখতে। কিন্তু এখানে দেখো সালমার মা বলছে আরে চলে এসেছে মেহমানগুলো, বসতে দাও বসতে দাও। তখনই দেখো এখানে বাইরে বসে যায় এই ছোট্ট ঘরের মধ্যে। কিন্তু দেখো তার বাবা এখানে কিভাবে বলছে তাড়াতাড়ি খাবারগুলো নিয়ে আসো।
তো দেখো এখানে খাবারগুলো নিয়ে চলে এসেছে, মিষ্টি আর বিস্কুট। এই গরিব মানুষের ঘরে আর কি খেতে পারবে এই ধনীশালী মানুষগুলো। তখনই দেখো কিভাবে এখান থেকে প্লেটগুলো নিয়ে চলে যায়।
বন্ধু
তো এইবার দেখো কিভাবে এই সালমা নামের মেয়েটিকে দেখার জন্য এখানে নিয়ে আসে। আর দেখো কিভাবে এখানে সুন্দরভাবে সাজিয়ে একটা উন্নি নিয়ে এখানে চেয়ারের মধ্যে বসে যায়। তো এখানে মুচকে মুচকে হাসছে, কিন্তু দেখো এখানে কিভাবে তার বাবা বলছে যে মেয়ে তো আমাদের পছন্দ হয়েছে, ঠিক আছে বিয়ের দিন তারিখ উঠাতে হবে, এই নাও মেয়ে, তোমাকে দেখে আমি এই খুশি হয়ে সোনাটা দিলাম।
আই বন্ধু
তো দেখো এদের তো পছন্দ হয়েছে, এরা কিন্তু সাইনের বাবা মা কিন্তু এখানে মিথ্যা কথা বলছে। আর এদিকে দেখো মেয়েটার বাবা মা গরিব, আর এখানে কিভাবে এই ঘরেই থাকে। এদিকে দেখো বন্ধু এই কন্ট্রাক্টর কিভাবে এখানে মুচকে মুচকে হাসছে, কারণ এখানে বন্ধু 7 লাখ টাকা চাইছে আর 5 বুড়ি সোনা।
এ
আসলে সত্যি এই গরিব ঘরে এত কিছু আছে না। দেখো বন্ধু এখানে মেয়ের সুখের জন্য কিভাবে তার বাবা রাজি হয়ে যায়, বলছে ঠিক আছে ঠিক আছে 7 লাখ টাকা 5 ভরি সোনা আমি দেব।
কি
আর দেখো এখান থেকে কিন্তু তারা চলে যায়।
যাই
এটা তো কিন্তু সাইনের বাবা মায়ের চাল ছিল, কিন্তু দেখো এই গরিব বাবা মা কিভাবে এটা বুঝবে, কিন্তু এরা তো রাজি হয়ে গেছে।
চে
তখনই বলে আরে এটা কি বাবা মা, তোমাদের তো কোনো টাকা পয়সা নেই, কিন্তু হ্যাঁ তোমাদের একটা জমি আছে, সেটা বিক্রি করে দিলে তোমরা তো অসহায় হয়ে যাবে।
এ
তার বাবা বলে আরে তোমার জন্য আমরা সব কিছু করতে পারবো, তোমাকে নিয়ে তো আমাদের অনেক স্বপ্ন। আর দেখো কিভাবে এখানে এই দুষ্টু কন্ট্রাক্টরটি দেখতে পাই আমার বাবা এখান থেকে জমি বিক্রি করে টাকা নিয়ে যাচ্ছিল, ফোন করে গুন্ডাদের বলে দেয়।
জি।
আর দেখো এখানে কিভাবে লুটপাট করার জন্য চলে এসেছে কিছু ছেলে।